আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, পঞ্চম শ্রেণীর সপ্তম অধ্যায়ের স্বাস্থবিধি, ওকে, এই টপিকটা আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। স্বাস্থবিধি বলতে আমরা কি বুঝি? স্বাস্থবিধি অ্যাকচুয়ালি আমাদের এখানে আমরা নিয়মিত আমাদের সুস্থ থাকার জন্য যে বিষয়গুলো আমাদের করতে পারি সেগুলো হচ্ছে স্বাস্থবিধি। যেমন স্বাস্থবিধি মেনে চললে আমরা আমরা স্বাস্থ্য ভালো রাখতে পারি, স্বাস্থ্যের উন্নতি করতে পারি এখানে, ওকে, এই কাজগুলো আমরা এখানে করতে পারি। কিন্তু স্বাস্থবিধি মেনে চলার পরও আমরা রোগাক্রান্ত হই। আমরা কেন রোগাক্রান্ত হই এটা আমাদের কোশ্চেন করছে। আমরা কিভাবে রোগ প্রতিরোধ করব এবং রোগের প্রতিকার করতে পারি। প্রথমত সংক্রা সংক্রামক রোগ এখানে দেখি। সংক্রামক রোগ বলতে আমরা কি বুঝি দেখুন তো, বিভিন্ন জীবাণু যেমন ব্যাকটেরিয়া, ভাইরাস, ছত্রাক ইত্যাদির মাধ্যমে দেহের বিভিন্ন রোগ হয়ে থাকে। এদের মধ্যে কিছু রোগ আছে যা একজন থেকে আরেকজনের শরীরে ছড়িয়ে পড়ে, এটা হচ্ছে সোয়াশে বলে। হ্যাঁ, আমরা গ্রামগঞ্জে কিন্তু এটাকে সোয়াশে বলি, বা এদেরকেই বলা হয় সংক্রামক রোগ বলা এখানে, মানে যেটা একজনের কাছ থেকে আরেকজনের কাছে। যেমন কোভিড নাইন্টিন আমাদের হয়ে গেল না কয়েকদিন আগে, এই কোভিড নাইন্টিন কিন্তু এরকম ছিল যে আমাদের একজনের কাছ থেকে কি হয় আরেকজনের কাছে চলে যায়। এখানে সংক্রামক রোগের বিস্তার, সংক্রামক রোগ বিভিন্নভাবে ছড়তে পারে। হুম, কিছু কিছু রোগ কাশি বা হাসি বা কাশির মাধ্যমে একজন লোক থেকে আরেকজন লোকের সংক্রমণ হয় এখানে, ওকে। সংক্রমণ ব্যক্তির ব্যবহৃত জিনিস, plate, glass, okay, chair, table, কাপড় চোপড়, টয়লেট ইত্যাদি ব্যবহারের মাধ্যমেও আমরা জীবাণু দ্বারা সংক্রমিত হতে পারি। মশার মতো পোকামাকড় বা কুকুরের মতো অন্যান্য প্রাণীর কামড় দ্বারাও কিন্তু এই রোগ হতে পারে এখানে, ওকে। আবার দূষিত খাদ্য গ্রহণ, দূষিত পানি পানের মাধ্যমেও কিন্তু সংক্রামক রোগ হতে পারে এখানে। যাই হোক, এখানে দিয়েছে দেখুন যে হাসি মারছে এখানে, হ্যাঁ হাসি মারলো, দেখুন এই যে পানিগুলো যাচ্ছে, এটা যখন অন্য কারো কাছে যাবে সেটা হচ্ছে আমাদের সে কিন্তু আক্রান্ত হয়ে যাবে। আর মশার মাধ্যমে একজন একজন রোগীর গায়ে যখন মশা পড়বে, মশাটা যখন তার রক্ত শোষণ করবে, এই রক্ত রক্তে যে জীবাণুটা আছে, জীবাণু যখন অন্য কারো গায়ে ওই মশাটা গিয়ে পড়বে তখন কিন্তু ওটা ওর গায়েও কিন্তু যাবে এটা, ওকে। আর সংক্রমণ রোগের কিভাবে ছড়াতে বলছে, এ বলছে এখানে ডান পাশে দেওয়া ছকের মতো করে খাতায় ছক তৈরি করতে বলছে এবং কি কি উপায়ে সংক্রামক রোগ ছড়ায় তা তালিকা করতে বলছে এখানে, ওকে। আচ্ছা, সংক্রামক রোগ কিভাবে ছড়ায় এটা আমরা এখানে দেখবো এবার। তো এই সংক্রামক রোগ কিভাবে ছড়ায় এখানে আমি কোশ্চেনের অ্যান্সারটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, হাসি কাশি সংক্রমণ ব্যক্তির ব্যবহৃত জিনিস যেমন প্লেট, গ্লাস, চেয়ার, টেবিল, জামা কাপড় এগুলোর মধ্যে ছড়ায়। মশা, তারপর এখানে কি পোকামাকড়, কুকুরের কামড়, দূষিত এবং দূষিত পানির মাধ্যমে কিন্তু এখানে এগুলো ছড়ায়। সহপাঠীর সাথে আলোচনাটা একটু করবেন, করে দেখবেন যে কি কে বলছে। তারপর এখানে আমাদের আছে কি সংক্রামক রোগের হচ্ছে প্রকারভেদ। এখানে বল সংক্রামক রোগ অনেক ধরনের হয়ে থাকে, নিচে দেওয়া হলো। একটা হচ্ছে বায়ুবাহিত রোগ এখানে, ওকে। বায়ুবাহিত রোগ হলো যে সকল রোগ হাসি বা কাশির কথাবার্তা বলার সময় বায়ুতে জীবাণু ছড়ায়, সেগুলো হচ্ছে আমাদের বায়ুবাহিত রোগ। এখানে যেমন সেখানে এখানে কিছু রোগের নাম দেওয়া আছে দেখুন এখানে, সোয়াইন ফ্লু, হাম, গুটি বসন্ত, যক্ষা, ইনফ্লুয়েঞ্জা, এগুলো হচ্ছে আমাদের বায়ুবাহিত রোগ। ওকে, আচ্ছা, তার মানে এগুলো কিন্তু আমাদের ছোঁয়াচে রোগ না, এগুলো হচ্ছে আমাদের বায়ুবাহিত। মানে যখন আমরা এখানে কোথাও এই মানে জীবাণুটা বায়ুর মাধ্যমে ছড়িয়ে যায় তখন এটা যার যে ওই বায়ুটা যে গ্রহণ করবে তারই কিন্তু এই রোগটা হবে এখানে, বুঝছেন? আচ্ছা, পানিবাহিত রোগ, এখানে পানিবাহিত রোগ হলো হলো সে সকল রোগ যা জীবাণু জীবাণু জীবাণুযুক্ত পানি, দূষিত পানির মাধ্যমে আমাদের বিস্তার লাভ করে। অনেক ধরনের পানিবাহিত রোগ আছে, যেমন হচ্ছে ডায়রিয়া, ওকে, তারপর হচ্ছে কলেরা, আমাশা, হ্যাঁ, তারপর এখানে কি টাইফয়েড, এগুলো হচ্ছে আমাদের পানিবাহিত রোগ। সোয়াস রোগ এবার আমরা দেখতেছি, দেখুন তার মানে এখানে বায়ুবাহিত রোগ কিন্তু আমাদের সোয়াস রোগ না, রোগাক্রান্ত ব্যক্তির প্রত্যক্ষ বা পরোক্ষ সংস্পর্শে যেসব রোগ হয় এখানে, যেটা হচ্ছে সোয়াস রোগ, দেন ফ্লু, তারপর এখানে ইবোলা, হাম, এগুলো হচ্ছে আমাদের সোয়াস রোগের মধ্যে পড়ে। এখানে এইডস একটি ভিন্ন ধরনের রোগ, এইচআইভি ভাইরাসের মাধ্যমে ছড়ায় এখানে। হুম, তাহলে এইডস যে রোগটা আছে, এই রোগটা কার মাধ্যমে ছড়ায়? এইচআইভি ভাইরাসের মাধ্যমে। যদিও আক্রান্ত ব্যক্তির স্পর্শ করলে বা তার ব্যবহৃত জিনিস ব্যবহার করলে কেউ এইচআইভি দ্বারা আক্রান্ত হয় না এখানে। তার মানে এইচআইভি কিন্তু আমাদের যদিও মানে কি নাম সোয়াস রোগ না, কিন্তু প্রাণী ও পোকামাকড় বাহিত যে রোগ, এই কুত্তার যে আমাদের নালার মধ্যে যে এটা আছে এখানে, আচ্ছা এই বলছে এখানে যে বিভিন্ন প্রাণী পোকামাকড়ের মাধ্যমে কিছু জীবাণু রোগ ছড়ায় এখানে, যেমন কুকুরের কামড়ে জলাতঙ্ক রোগ ছড়ায় এখানে। জলাতঙ্ক রোগ কিন্তু আমাদের কি কুকুরের কামড়ের মাধ্যমে হয়, হ্যাঁ, কুকুর মশার কামড়ের মাধ্যমে কি ম্যালেরিয়া বা ডেঙ্গু রোগ কিন্তু হয়। ওকে, ডেঙ্গু কিন্তু আসলে একটা ভাইরাসের নাম। অনেকে আমরা বলি যে ডেঙ্গু মশা, আসলে ডেঙ্গু মশা বলতে কোনো কিছু নেই, এই যে মশাটাই ডেঙ্গু ভাইরাসটাকে বহন করে তাকে আমরা ডেঙ্গু মশা বলি এখানে। ক্লিয়ার? আচ্ছা, এখানে হচ্ছে রোগের প্রকারভেদ, বায়ুবাহিত রোগ, রোগের নামগুলো লিখতে বলছে, পানিবাহিত রোগ, শ্বাস রোগ, এগুলো আমাদের লিখবো এখানে। আমরা বইয়ে কিন্তু পড়ছি এই বিষয়গুলো, তো এখান থেকে আপনি চাইলে লিখতে পারেন, বা আমি যদি মনে করেন যে আপনি শর্টকাট করে দেবো, এই শর্টকাট করে দিলাম। এখানে দেখুন বায়ুবাহিত রোগ দেওয়া আছে এখানে যে, তারপর এখানে পানিবাহিত রোগ দেওয়া আছে এখানে ডায়রিয়া, কলেরা, মানে শ্বাস রোগ হচ্ছে, ফ্লু, হ্যাঁ, এগুলো হাম, করোনা ভাইরাস, প্রাণী বা কামড়, এগুলো হচ্ছে জলাতঙ্ক, ম্যালেরিয়া, ডেঙ্গু, এগুলো কিন্তু আমরা পড়লাম অলরেডি। সো ওগুলোই আমাদের এখানে এই পূরণ করতে হবে। সংক্রামক রোগের প্রতিরোধ এবং প্রতিকার, সংক্রামক রোগ প্রতিরোধের উপায়গুলো কি কি এটা আমাদের খুঁজে বের করতে হবে এখানে। ওকে, সো সংক্রামক রোগ জীবাণুর মাধ্যমে হয়ে থাকে। এই ক্ষেত্রে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা, মানে আমাদের বেশি বেশি খেতে হবে আমিষ, প্রোটিন জাতীয় খাবার, দুগ্ধ জাতীয় খাবার খেতে হবে আমাদের এখানে রেগুলার, তাহলে কিন্তু আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি বেড়ে যাবে এখানে। রোগের জীবাণু ছড়িয়ে পড়া প্রতিরোধ করা সবচেয়ে বেশি গুরুত্ব, মানে আমাদের এই রোগের জীবাণুটা কিভাবে রোধ করা যেতে পারে এখানে, যেমন কাশি দিচ্ছে কেউ, তাহলে আমাদের তাকে রুমাল ব্যবহার করতে হবে এখানে, ওকে, যাতে করে এই রোগটা যেন কি না হয়, অন্য যাতে ছড়িয়ে না পড়ে এখানে। আবার এখানে তাকে বেশি বেশি গরম পানি দিয়ে কুলি করতে হবে, এটা জীবাণু মুক্ত হবে মুখটা। হুম, আচ্ছা, সুষম খাদ্য গ্রহণ করা, নিরাপদ পানি ব্যবহার করা এবং হাত জীবাণুমুক্ত রাখার মাধ্যমে আমরা সুস্থ থাকতে পারি। যেমন টয়লেট করে এসে হাত ধোবেন ভাই বেশি করে, হ্যাঁ, কারণ টয়লেট করে এসে হাত ধুলে কিন্তু হাত জীবাণুমুক্ত থাকে এখানে। এছাড়াও পর্যাপ্ত আলো বাতাস কিন্তু ঘরে থাকতে হবে এখানে। ওকে, অনেকে আছে কিন্তু দেখেন যে ঘরের জানালা দরজা বন্ধ না করে না দিয়ে একদম চুপচাপ হয়ে আছে, এ কিন্তু অসুস্থ, ওকে মনে করেন যে অসুস্থ। এই জন্য আমাদের এখানে করতে হবে কি, এই ঘরের জানালা দরজা করতে খুলে রাখতে হবে, আলো বাতাস যাতে করে ঘরে আসে এখানে। তারপর এখানে বলা আছে টিস্যু কাশির সময়, হাসি বা কাশির সময় টিস্যু দিতে হবে, রুমাল বা হাত দিয়ে মুখ ঢাকা রাখতে হবে, চারপাশে পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এখানে। আমরা কিন্তু এই কাজটা মোটামুটি সবাই করে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে চায়, আবার অনেকে গাদর আছে। বাড়ির আশপাশে পানি জমতে যেন না পারে এখানে। ওকে, বাড়ির আশপাশে কোনো টব রাখা যাবে না, যাতে করে যেখানে পানি জমে এখানে, কারণ পানি জমলে ওখানে কি আমাদের কি বিষাক্ত কিছু জমতে পারে। কৌটা বা টায়ার বা ফুলের টব এগুলোতে পানি আর জমা যাবে না এখানে। তারপর হচ্ছে পানি জমলে কিন্তু আমাদের ডেঙ্গু, ম্যালেরিয়া এগুলো কিন্তু আমাদের এই মশাগুলো ওখানে ডিম পারে, ওকে, এই পানিগুলোতে, এবং ওখান থেকে বংশ বিস্তার করে কিন্তু আপনার কিন্তু আক্রমণ করবে। হুম, তো সংক্রমণ রোগের প্রতিকার এখানে, তো রোগাক্রান্ত হলে পর্যাপ্ত বিশ্রাম নিতে হবে, মানে আপনার শরীরটাকে রেস্ট দিতে হবে এখানে। ওকে, পুষ্টিকর খাবার তো মাস্ট খেতে হবে এখানে, প্রচুর পরিমাণে নিরাপদ পানি ওকে খেতে হবে এখানে। আমরা মোটামুটি টিউবওয়েলে যে পানিটা গ্রহণ করি সবাই, এটা হচ্ছে আমাদের নিরাপদ। এগুলো আমাদের সেরে উঠতে সাহায্য করবে এখানে। হালকা জ্বর হলে, সামান্য মাথা ব্যথা করলে প্রাথমিকভাবে কিছু ওষুধ গ্রহণ করলে আমরা ভালো বোধ করি এখানে। ওকে, তবে যদি জ্বর ভালো না হয়, তবে ক্রমাগত বমি হতে থাকে, তাহলে তীব্র মাথা ব্যথা হয়, তবে আমাদের অবশ্যই ডাক্তারকে দেখাতে হবে। ওকে, রোগ প্রতিরোধে আমরা কি করতে পারি এখানে, এই যে আমাদের করণীয়গুলো আমাদের ছকে আমরা লিখবো। আমি যদিও এগুলো পড়লাম এখানে, দেখুন আমাদের এই করণীয়গুলো আমি দিচ্ছি এখানে, যে আমাদের সুষম খাদ্য গ্রহণ করতে হবে, নিরাপদ পানি ব্যবহার করতে হবে এখানে, হাত জীবাণুমুক্ত রাখতে হবে, ঘরে পর্যাপ্ত আলো বাতাসের ব্যবস্থা করতে হবে, হাসি কাশির সময় কি টিস্যু রুমাল ব্যবহার করতে হবে এখানে। ওকে, আচ্ছা, এই আর কি বিষয় এখানে যে বয়স সন্ধি এখানে বলা আছে। বয়স সন্ধি বলতে আমরা কি বুঝি এখানে, তো বয়স সন্ধি বিষয়ে আমাদের একটু মানে অবগত থাকতে হবে এখানে। বয়স সন্ধি হলো জীবনের এমন এক পর্যায় যখন আমাদের শরীরের শিশু অবস্থা থেকে কিশোর অবস্থায় পৌঁছায় এখানে। সাধারণত মেয়েদের ক্ষেত্রে বয়সন্ধি আট থেকে তেরো বছরের মধ্যে হয়ে থাকে, এটা হচ্ছে মেয়েদের জন্য। ওকে, আর ছেলেদের জন্য আমাদের বয়সন্ধি কত হয় এখানে, আমাদের পনেরো নয় থেকে পনেরোর মধ্যে এখানে, এটা আমাদের এখানে বয়সন্ধিকাল। বয়সন্ধিকালে ছেলে এবং মেয়েদের মধ্যে শারীরিক এবং মানসিক আচরণিক কিছু পরিবর্তন ঘটে এখানে, এটা নিজেরাই বুঝতে পারবেন যখন এরকম বয়সে পৌঁছাবেন। বয়সন্ধিকালে হরমোনের প্রভাবে শরীরের বেশ কিছু পরিবর্তন দেখা যায়, যেমন দ্রুত লম্বা হয়ে যাওয়া, হ্যাঁ বেশি লম্বা হয়ে যাবে, শরীরের গঠনের পরিবর্তন হওয়া, মানে দেখা যাচ্ছে সে আগে মোটা ছিল চিকন হয়ে গেছে হঠাৎ করে লম্বা হতে গিয়ে। তারপর এখানে বলছে কি একটু বেশি ঘাম হবে এখানে, ত্বক তৈলাক্ত হবে এখানে, হ্যাঁ ব্রণ উঠবে এখানে মুখে, দেখবেন যে অনেক বেশি ব্রণ উঠবে এখানে। আচ্ছা, এই সময় শরীরে ওজন বৃদ্ধি পায় এখানে, অনেকের হালকা হয় আবার অনেকের বৃদ্ধি পায়। ছেলেদের গলার স্বর পরিবর্তন হয় এখানে এবং মাংসপেশি সুগঠিত হয়, দাড়ি গোঁফ গজাতে শুরু করে। ওকে, এই সময় মেয়েদের মাংসপেশি সংকুচিত হতে থাকে এবং ছেলেদের চেয়ে কম এখানে। যাক, আমরা এখানে পড়লে বুঝবো। বয়সন্ধিকালে শরীরে যে যত্ন নিতে হবে এখানে, বয়সন্ধিকালে কোনো কিছু নিয়ে বিভ্রান্ত সৃষ্টি করতে মানে মানে কোনো কিছু নিয়ে বিভ্রান্তি সৃষ্টি হতে পারে কিংবা আবেগের দিক থেকে হ্যাঁ বড় পরিবর্তন আসতে পারে এখানে। এই সময় অনেকেই খুব আবেগপ্রবণ হয়ে বা অল্পতেই হতাশ হয়ে যায় এখানে। যাই হোক, আবার শারীরিক পরিবর্তন দেখে অনেকেই দুশ্চিন্তায় মানে ভোগে আর কি। এই সময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, পুষ্টিকর খাদ্য গ্রহণ করা খুবই জরুরি। এখানে মনে রাখা প্রয়োজন, বয়ঃসন্ধিকাল আমাদের সবার জীবনে আসবে এখানে, যারা আমরা এখানে মানুষ জাতি আর কি। এই পরিবর্তন স্বাভাবিক, তাই এই পরিবর্তন নিয়ে কোনো দুশ্চিন্তা করা যাবে না এখানে। এবং যাই হোক, আমাদের এখানে বুঝছেন মনে হয় ব্যাপারটা। এখন বলা আছে আলোচনা, তোমরা সমস্যাগুলো কি কি এখানে ছেলে মেয়ের আলাদাভাবে দুটো দল করতে বলছে, মানে ছেলেরা একটা দলে থাকবেন, মেয়েরা একটা দল থাকবেন। এখন আপনারা যারা বয়স আছেন বা এরকম বিষয়গুলো দেখছেন এখানে, এটা নিয়ে একটা আমাদের কি নিজের মতো কাজ করতে হবে, এটা হচ্ছে আপনার নিজের নিজেদের কাজ, ওকে নিজেরা করো এখানে, নিজেরা করবা, মানে নিজেরা যা যা অনুভব করবা এখানে তা তা লিখবা, আর কিছু লিখতে হবে না। আর আমরা নেক্সট ইনশাআল্লাহ আমরা অনুশীলনী কোশ্চেনগুলো দেখবো। ভালো থাকবেন।